আসসালামু আলাইকুম আমার ফেসবুক ফ্রেন্ড ভাই বোনরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ব্লগটা হচ্ছে কসবা বাগানবাড়ি থেকে গুরুহিত ঈদগায় যাব আমরা। এখন আমরা আছি বাগানবাড়ি। তো আরেকটা কথা বলতে চাই, বাগানবাড়ি থেকে গুরুহিত পর্যায়ে যাদের বাড়ি আছে, কোন জায়গায় আপনাদের বাড়ি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করে শেয়ার করে দিবেন। তো এখন কিছু কথা বলবো না, তো আস্তে আস্তে সবটা ভিডিও দেখেন, তারপরে মাঝে আমি কিছু কথা বলবো।
মজিল মজিল প্রেম সখার সনে, মজিল মজিল প্রেম সখার সনে।
তার মাঝে আরেকটি কথা বলতে চাই, কারণ আমরা ভিডিওটা ভালো করে করতে পারি না, কারণ আমরা সাইকেল দিয়ে গিয়েছি ঘোরার জন্য। চারপাশে শুধু রাস্তাটা ভাঙ্গা, রাস্তার ভাঙ্গার কারণে আমরা ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই, তার জন্য সরি। তারপরও একটু ভিডিওটা চেষ্টা করেছি ভালো করার জন্য, তবু আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো ওই জায়গায় একটু পরে গিয়েছিলাম, তো আমার সাথে আমার বন্ধু ছিল, তো ওই সামনে গিয়েছে, তারপর আমি একটু ভিডিও শ্যুট নিয়েছিলাম, তারপরে আবার রওনা নিয়ে গেলাম আমরা, চলে যাব আমরা। তো এখন আমরা আছি বড় ডাউন, কারণ বাগান বাড়ি থেকে গরুহিত যাইতে অনেক ডাউন পড়ে, বড় উঁচা উঁচা ডাউন, কারণ গাড়ি ঘোড়া চলতে অনেক কষ্ট হয় এই ডাউনগুলো। এখন আমরা আছি লক্ষ্মীপুর আছি আমরা এখন। তো এখানে কিছু আমরা নাস্তা করে নিব, কারণ অনেক টাইম হয়েছে আমরা ঘুরেছিলাম। তাই এর ভেতরে আমার বন্ধু দুটো স্পিড নিয়েছে আর সাইকেলটা রাস্তায় রাখলাম। তারপরে কিছু নাস্তা করে আবারও রওনা নিয়ে গেলাম আমরা ঘুরে যাওয়ার উদ্দেশ্যে। তাই এর মাঝে কিছু ভিডিও করতেছিলাম শ্যুট নেওয়ার জন্য, কারণ গাড়ির থেকেও দেখতেছে আমাদেরকে, বলছিল আমাদেরকে ওদেরকে দেখানোর জন্য। তো আমরা তো আর পারলাম না ভিডিওটা করতে, কারণ কারণ চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা ঠিক ছিল অনেক। যারা ঘুরতে চান আমার মনে হয় আপনারা এই বাগানবাড়ি রোডে আসতে পারেন। এই জায়গায় আবহাওয়াটা অনেক অনেক সুন্দর, আবার ঘুরতে অনেক মজা লাগে। কারণ এর মাঝে আরও কিছু কথা বলতে চাই, আমি আমি ব্লগ নতুন, কিন্তু ভালোভাবে বলতে পারি না কথা। কিন্তু এই জায়গাটা ভাইরাল, যারা চিনেন তারা কমেন্টে জানিয়ে যাবেন এই জায়গাটা কোন জায়গায় পড়েছে। এই যে এই রাস্তার থেকে এই ইন্ডিয়া ইন্ডিয়ার দেখা যায়, এই পাঁচ ছয়খানি হেদ পার হলেই ইন্ডিয়া।
তো তারপরে চলে যাচ্ছে আমরা। অনেক কষ্ট হচ্ছে, কারণ আমি সামনে বসে আছি, আমার বন্ধু চালাইতেছে। তো এই মাঝে বলতেছে আমি অনেক কষ্ট হচ্ছে, তো কি করব, সাইকেল দিয়ে আসছি, আমার রাস্তা অনেক ভাঙ্গা, কিছু করার নাই, কারণ এই রাস্তা টেন্ডার হয়ে আছে, কিন্তু হবে, কিন্তু বৃষ্টি বাদলের জন্য হচ্ছে না কাজটা। এটাকে আমরা কি বলবো বুঝছেন, আমরা তো এটাকে কিছুই বলতে পারবো না, কারণ আমাদের কসবার, কসবা থেকে আখাউড়া রোডটা যে ওইটাকে এত খারাপ বলার বাহিরে। যারা নতুন গাড়ি নেই তারা যদি একদিন চালায় পরের দিন গ্যারেজে নিতে হয়, এরকম রাস্তা হাল হয়ে গেছে। কারণ একটা অসুস্থ মানুষ যখন যাইবে গাড়ি দিয়ে, এরকম সিস্টেম নেই ওই রাস্তায়। তো আমরা যারা উপরের লেভেলের মানুষ আছে, তো তারা তাদেরকে আমি বলতে চাই, আপনাদের হাতে পাওয়া ধরি আমরা, কারণ আপনাদের মাঝে তো রাস্তাটা হয়। তো আমরা চাই, আমরা সবাই চাই কসবা থেকে আখাউড়া রোডটা অনেক সুন্দরভাবে আবার মেরামত করা হোক। তো বেশি কথা বলে ফেলছি, তো এর মাঝে ভিডিওটা দেখেন, আর তারপরে আমি আবার কিছু কথা বলতেছি। আমরা এখন লক্ষ্মীপুর আছি। তো লক্ষ্মীপুরের দৃশ্যটা অনেক সুন্দর। তো আরেকটা কথা বলতে চাই, আপনারা কি কোনো সময় মাটির ঘরে কি ঘুমিয়েছেন? যদি ঘুমিয়ে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে তো জানাবেন। আমি অনেক ছোটোবেলায় নানা বাড়িতে গিয়ে যখন যাইতাম ওই সময় মাটির ঘরে ঘুমাইতাম। মানে অনেক ঠান্ডা, অনেক মানে এসি লাগতো না গরমের সিজনে, ওই যারা, কারণ মাটি তো থাকে ঠান্ডা। তাই এর মাঝে একটা ছোট্ট একটা পাখা পাহাড় দেখাচ্ছি, চারিদিকে তুমখা গাছ লাগিয়েছে। তো এর মাঝে আমার বন্ধু বলছে যে আমি একটু ভিডিওটা করি, তো তুই পেট্রোলটা ধর আর চাপ দে। তো এর মাঝে আমি চাপ দিতেছি, তো ও ভিডিওটা শুট নিতেছে। তো ভিডিওটা চারিদিকে তুমকা গাছ লাগাইয়া আছে। তার ওই মাঝে আমি বলছি দে দে, অনেক কষ্ট হচ্ছে তোর, তো তুই আমি করি ভিডিওটা। তো এর মাঝে আমরা চলে যাচ্ছি, তো অনেক মানে অনেক স্পিডে যাচ্ছি, ডাইরেক্ট ফোনটারের মতন আমরা যাচ্ছি। মাত্র চোদ্দ মিনিটের ভিডিও করেছি, অনেক স্পিডে পুরাটা ভিডিও করেছি, আপনারা দেখতে পারেন। বাগানবাড়ি থেকে গরহিতপুর যাই।
তার কিছু কথা বলবো না, সামনে আরও অনেক রাস্তা, কারণ কথা বললে শেষ হবে না আজকে। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, আর যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট, একটা শেয়ার, আর আমার ইউটিউবে দেখে থাকলে তো সাবস্ক্রাইব করবেন, এমন কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও করার উৎসাহটা জাগিয়ে ওঠে। ধন্যবাদ আপনাদেরকে, ভিডিওটা দেখুন।
সে যে আসি বইলা, সে যে আসি বইলা গেল চইলা ফিরাইল না। নদীর ভাটা গুইনা প্রহর গেল জোয়ার পাইলাম না। তারে ছাড়া মন আমার নীল দহনে, মজিল মজিল প্রেম সখার সনে, মজিল মজিল প্রেম সখার সনে। সুতা বেঁধে রাখি অন্তরে, খানি দিও যখন পাবো তাহারে। সখার চোখে, সখার চোখে পথ হারাইলাম, তারে পাইলাম না। বন্ধু আন্ধার রাইতে স্বপন পাইলাম, সে তো আইলো না।
আমরা এখন আছি কুয়েফেন্না বলে, এই যে একটা হিন্নালো বলে, কিন্তু সঠিক বলতে পারি না, অনেকে অনেক জায়গায় নাম বলতে পারে এই জায়গায়। এখন স্কুলের ডাউন থেকে নেমে গেলাম। তো রাস্তা অনেকটা খারাপ, যদি আগে জানতাম রাস্তাটা এত খারাপ আসতাম না এদিকে। কিন্তু আসার কারণ একটা আছে, কারণ এদিকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, তাই আসা এদিকে। তারপরে আমার বন্ধু বলেছিল চল যখন বাড়িতে আছে একটা সফর দিয়ে আসি। তারপরে ভাবলাম যাই হোক, বন্ধু যখন বলতেছে যাওয়া যায়, তারপরে গেলাম বাগান বাড়ির উদ্দেশ্যে। তো বাগান বাড়ি গিয়ে মনটা এত ভালো হয়ে গেছে বলার বাহিরে। চারিদিকে গাছপালা, পশু পাখির চিলার চিলান পালান, অনেক ভালো হয়ে গেছে মনটা। মানে যাদের মন খারাপ, আমি মনে করি আপনারা বাগানবাড়ি আসতে পারেন, আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। এখন আমরা মাঝে মাঝে আছি আখাব্বর, আখাব্বর আছি। তো আখাব্বর থেকে আর মাত্র দুই তিন মিনিটে আমরা গ্রহিত পৌঁছায় যাব, কারণ এখানে কিছু এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে শুট নিয়ে নিলাম। তো এই জায়গাটার পরিবেশ অনেক ভালো ছিল, তার জন্য তো বেশি কথা বলে ফেললাম। তো আপনারা সবটা ভিডিওটা দেখুন, আর যদি আবার বলতেছি ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটার মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। যদি খারাপ হয় ভালো করার চেষ্টা করব, যদি ভালো হয় অবশ্যই ভালো ভালো ভিডিও পাবেন ভালো ভালো জায়গায়। ধন্যবাদ।
মজিল মজিল প্রেম সখার সনে। চোখে পথ হারাইলাম তারে পাইলাম না, বন্ধু আন্ধার রাইতে স্বপন পাইলাম সে তো আইলো না, বন্ধু আন্ধার রাইতে স্বপন পাইলাম সে তো আইলো না। তারে ছাড়া মন আমার নীল দহনে, মজিল মজিল প্রেম সখার সনে, মজিল মজিল প্রেম সখার সনে। না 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 না।
প্রেম সুতা বেঁধে রাখি অন্তরে,
খানি দিও যখন পাবো তাহারে।
তারে ছাড়া মন আমার নীল দহনে। মজিল মজিল প্রেম সখার সনে, মজিল মজিল প্রেম সখার সনে। সে যে আসি বইলা, সে যে আসি বইলা গেল চইলা ফিরাইল না। নদীর ভাটা গুইনা প্রহর গেল, জোয়ার পাইলাম না। তারে ছাড়া মন আমার নীল দহনে, মজিল মজিল প্রেম সখার সনে, মজিল মজিল প্রেম সখার সনে।
সুতা বেঁধে রাখি অন্তরে, খানি দিও যখন পাবো তাহারে।
সখার চোখে, সখার চোখে পথ হারাইলাম, তারে পাইলাম না। বন্ধু আন্ধার রাইতে স্বপন পাইলাম, সে তো আইলো।